আমা বলো না তুমি আছি তো আগেরি মতো এখনো কিছিলে আমা বলো না তুভি আজি তো আগেরি মতো এখনো আমি কেচিলে আমা ভুলে গেছ তুমি বাসরের কথা আজ তো রয়েছে আমার স্মৃতিতে গাথা ভুলে কি গেছ তুমি ভাসরের কথা আজ তো রয়েছে আমার স্মৃতিতে গাছিলে আমার বলো না তুমি আজি তো আগের মতো একোন আমি কি আগেরি মতো একোনো হাস তুমি কি তেমন করে আমায় ভালোবাস তুমি কি আগেরি মতো এখনো হাস তুমি কি মন করে আমায় ভালোবাসো বল না আজি তো আগেরি মত এখনো ছিলে আমা ওলো নাতু ওমি আজিত আগেরি মতো একনো আমি পিছে আমা লা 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 কিছিলে আমা হলো না তুমি আজ তো আফেরি মতো আমি কিছিলে আমা